গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল স্টার্ট করে দিয়েছি ভিডিও। আর এদিকে দেখো আমি ঘুমাচ্ছি, এখনও ঘুম থেকে ওঠেনি, ডাকলেও উঠছে না। তো আমি সকাল সকাল ব্রাশ করে স্নান টান করে নিয়েছি, যেহেতু মেয়ের স্কুল আছে, ভাত বসাবো তার জন্য। আর এদিকে দেখো আমার বর একা একা চা খাচ্ছে কেমন দেখো বন্ধুরা। তো এদিকে দেখো পিসি গাছ বাগাচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে কফি করব তার জন্য। তো আমি পিসি আর আমার মেয়ে কফি খাবো, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখো বিছানার কি অবস্থা, তোমাদেরকে দেখাই একবার। তো দেখো আমাদের সকালবেলা বিছানা এরকম অবস্থায় হয়ে থাকে। তো আবার বিছানা বাগাই। তো দেখো আমি বিছানা বাগিয়ে নিয়েছি। তো দেখো বিছানা বাগানো হয়ে গিয়েছে, তারপর চলে গেছি রান্নাঘরে। তো দেখো একদিকে ভাত চাপিয়েছি আর একদিকে বেগুন ভাজছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর আর ভিডিও করা হয়নি। তারপর খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ পর ছাদে এলাম, ছাদে একটু বসলাম রোদে। তো দেখতেই পাচ্ছ কেমন লঙ্কা ধরেছে এক গাছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখো জবা ফুল ফুটেছে। আগে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি লেবু গাছে লেবু যখন ধরেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।